বেলায় রওনা হয়েছেন। রওনা হয়ে দেখেন একজন কৃপণ ধনী। কি ধনী? জোরে বলেন কি ধনী? আহ যার মনটা বড়, নবী বলেছেন সেই ধনী। সেই কি? আর যার অনেক কিছু আছে মনটা অনেক ছোট, সে কি না ধনী? সে ধনী না, তার কারণ মনটাই তো ছোট। মন যদি বড় না হয় তাহলে কি কোনো কিছু বের হবে? হবে না। এইবার সাহাবী এই কৃপণ ধনীকে কিছু টাকা দিয়ে দিল। এইবার ওই বড়লোক ভাই এমন ছোট মনের মানুষ, তার হাজার হাজার টাকা থাকার পরেও ওই একজন সাহাবীর টাকা নিতে সে কোনো দ্বিধাবোধ করে নাই, লজ্জা করে নাই। সে টাকা দিয়েছে আর সে নিয়ে নিয়েছে। জোরে বলে আল্লাহু আকবার। রাত্রিবেলা আপনার আমার মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ সাহাবীকে স্বপ্ন দেখাইতেছে, ও আমার দয়ার নবী, মায়ার নবীর সাহাবী, তুমি যে গত রাত্রে একজন বেশ্যা নারীকে দান করেছো, বেহায়া নারীকে দান করেছো, ওই নারী ওই রাত্রিবেলাতে এমন কিছু আর পাপের কাজ করে নাই, আর কোনো গুনাহের কাজ কারো নাই। তার কারণ বেহায়া নারী তো টাকার জন্যই গুনাহের কাজ করতে যায়, ঠিক কিনা বলেন? তোমার দানের কারণে আমার আল্লাহ খুশি হইয়াছে, আমার আল্লাহ খুশি হয়ে ওই বেহায়াকে টাকা দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে। তোমার টাকার বয়ে ওই বেহায়া নারী আর কোনোদিন টাকার জন্য সে বেহুদা কাজ করতে যায় না। আল্লাহু আকবার। এইবার দ্বিতীয় জন চোরকে যখন দান করেছে, আমার আল্লাহ ওই সাহাবীকে স্বপ্নের মাধ্যমে দেখাইতেছেন, ও রাসূলুল্লাহর সাহাবী, তুমি যে একজন চোরকে তুমি দান করেছো, চোর তোমার দানের টাকা পেয়ে খুশি হয়েছে, ওই রাত থেকে তওবা করেছে, আজ থেকে আমি আর কোনোদিন চুরি করব না, আজ থেকে আর আমি কোনোদিন ডাকাতি করব না, সুতরাং আমার আল্লাহ তোমার উপর খুশি হয়ে গেছে। আর ওই চোরও খুশি হয়ে গেছে, চোর চুরি করা বাদ দিয়ে গুনাহ থেকে দূরে সরে আসছে, সুতরাং তোমার দানকে আমার আল্লাহ কবুল করে নিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। এইবার তৃতীয় কৃপণ ব্যক্তি, কৃপণ ধনী চিন্তা ভাবনা করলো, আহারে আমার তো অনেক টাকা, আমার তো অনেক গাড়ি, আমার তো অনেক বাড়ি, তাহলে আমি দান করি না কেন? একজন দুর্বল মানুষ হয়ে এসে আমাকে দান করে গেল, এটা তো একটা নির্লজ্জের ব্যাপার। আজ থেকে আমি আর কৃপণতা করব না, আমার সম্পদ থেকে আমি অসংখ্য টাকা পয়সা এখন থেকে গরিব অসহায় অনাথ এতিম অনাথের প্রতি আমি দান করব। জোরে বলি সুবহানাল্লাহ। এইবার শেষ ফাইনালে আমার আল্লাহ ওই সাহাবীকে স্বপ্ন দেখাইতেছে, ও সাহাবী, তোমার দানের টাকার বিনিময়ে একজন চোর ভালো হয়ে গেছে, তোমার দানের টাকার বিনিময়ে একজন বেহুদা নারী ভালো হয়ে গেছে, তোমার দানের টাকার মাধ্যমে একজন কৃপণ ধনী আজ থেকে দান করা শুরু করে দিয়েছে। তোমার দানে আমি এত পরিমাণ খুশি হয়েছি। ও সাহাবী, তোমাকে সুসংবাদ দিলাম, তোমার কারণে জিনাকারিনী জিনা বাদ দিয়ে দিল, চুরি বাদ দিয়ে দিল, কৃপণ ব্যক্তি দান করা শুরু করে দিল। তোমার এই দান আমার কাছে অনেক মকবুলিয়াত হয়েছে, কবুল হয়েছে। সুতরাং এই তিনজনকে দান করার বিনিময়ে তোমাকে আমি জান্নাতের সুসংবাদ দিয়ে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। মাসালুল্লাযীনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহু আকবার বলি। আল্লাহ বলেন, দানকারী ব্যক্তি ওই কৃষকের ন্যায় একটা ধান বপন করার পরে সাতটা শীষ হয়। কয়টা হয়? জোরে বলেন না কয়টা হয়? সাতটা শীষের মধ্যে এক একটা শীষে কয়টা করে ধান ধরে? জোরে বলেন না কয়টা? একশোটা ধরেন, কয়টা করে? একশোটা করে ধান ধরলো। তাহলে একটা ধান লাগানোর কারণে সাতটা শীষ হলো, সাতটা শীষের মধ্যে একশোটা করে ধান হইল। তাহলে আপনি যদি এখন গুণ দেন সাতশো ধান হয়েছে, কয়শো? জোরে বলেন না কয়শো? আমার আল্লাহ বলেন, আমার কোন বান্দা যদি এক টাকা দান করে, আমি আমার বান্দাকে এক টাকার সওয়াব দেই না। ওই কৃষকের মতো একটা ধান লাগাইয়া সাতশো ধান পাইছে, আমি আল্লাহ এক টাকার বিনিময়ে তার আমল নামায় সাত শত সওয়াব দান করে দেই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআনের আরো এক জায়গা বলেন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। ওরে বান্দা, তোমরা এক টাকা দান করে মনে করো যে আমি মনে হয় একটাই সওয়াব দেবো, আমি এত কৃপণ না রে বান্দা, আমি এত কৃপণ না। তোমরা এক টাকা দান করার বিনিময়ে মান জা বিল হাসানাতি ফালাহু আশার, আশার মানে হচ্ছে দশ, আমি তোমাদের আমল নামায় দশ দশটি লেখি নেকে দেই। জোরে বলি সুবহানাল্লাহ।